দিদি, এটা তো খুব সুন্দর, এটা তোমাকে কে দিয়েছে?
বয়ফ্রেন্ড দিয়েছে, বাট কাউকে বলিস না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমি বাড়ি নিয়ে যাব।
না, একদম না।
ঠিক আছে, এটা তোমাকে তোমার বল পেন দিয়েছে, আমি বলে দেবো, নাও গিয়ে আমি বলে দেবো। দেখো অনেক
এই চুপ চুপ। আচ্ছা তুই নে নে বাবা, নে নে। এই এটা তো আমার চকলেট, ফ্রিজে রেখেছিলাম, তুই খাচ্ছিস কেন? দে দে আমাকে দে।
নাও নাও না নাও, আরে নাও না, খাও।
ইউ, তুই খা বাবা, তুই খা খা খা। এই তোকে মেহেন্দি পরিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ দাও।
এই তুমি আমাকে মেহেন্দি পরিয়ে দিলে কেন? আমার স্কুলের মিস তো আমাকে বকবে। তুমি এক্ষুনি মেহেন্দি তুলে দাও, একটু যেন দাগ না।